BSNL 4G আমার মোবাইলে দেখুন BSNL 4G show করছে। আমি এখন আছি নিগমনগর আশ্রমপাড়ায়, আমার বাড়িতে, আমার বাড়ি বেসিক ট্রেনিং কলেজের পাশে। আমি এখন ছাদে আছি। BSNL 4G আমাদের কিন্তু নিগমনগর থেকে পাচ্ছে। স্পিড দেখতে পাচ্ছেন। এই স্পিডটি এত কম থাকার কারণ হলো আমাদের নিগমনগরের টাওয়ারে এখনও 4G চালু হয়নি। আর 10-15 দিনের মধ্যে নিগমনগর টাওয়ারে স্কুল, নিগমনগর নিগমানন্দ শাশ্বত বিদ্যালয়ের সামনে ব্যাংকের উপরে যে টাওয়ারটি আছে সেখানে আর 10-15 দিনের মধ্যে চালু হয়ে যাবে। আপনাদের যদি সিমের প্রয়োজন হয় তাহলে আমাদের দোকান নিগমনগর বাজারে মাতৃকা বুক ক্যাফে, কামাখ্যা মন্দিরের সামনে, এখানে এসে আপনারা খুব কম মূল্যে অফারে নতুন সিম এবং পোর্ট করতে পারেন। BSNL 4G আমাদের নিগমনগরে 10 থেকে 15 দিনের মধ্যে চালু হয়ে যাবে। এখন 3G চলছে, তবুও আমাদের বেসিক কলেজ বা সাহাপাড়া আমবাড়ি পর্যন্ত BSNL 4G খুব সুন্দর পাচ্ছে। নিগমনগরের 4G টাওয়ারটি আর 10-15 দিনের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা। ইকুইপমেন্ট চলে এসেছে, খালি ওগুলো লাগালেই স্টার্ট হয়ে যাবে। স্পিড দেখতে পাচ্ছেন, একটি টাওয়ার শুধু 4G একটি শো করছে, BSNL Bharat Sanchar Nigam Limited BSNL show করছে, দেখতে পাচ্ছেন। আবার দেখুন, আমি কিন্তু লাইভ টেস্ট করছি আমার বাড়ির ছাদের থেকে। ছাদের থেকে পাচ্ছে এখন, কারণ আমাদের নিগমনগরের টাওয়ারটিতে BSNL 4G এখনও বসেনি, 10-15 দিনের মধ্যে চালু হয়ে যাবে। সেজন্য আমার এখানে নেটওয়ার্কটি খুব স্লো, কারণটা হচ্ছে একটা টাওয়ার শো করছে, তাতেই এত স্পিড পাচ্ছি। তাহলে সম্পূর্ণ নেটওয়ার্ক শো করলে কত স্পিড পেতে পারি আইডিয়া করুন এবং সিম সংগ্রহ করুন। সিম সংগ্রহ করতে আমাদের নিগমনগর বাজার, মাতৃকা বুক ক্যাফে, চালহাটিতে কামাখ্যা মন্দিরের সামনে। আধার কার্ড আনবেন এবং যার আধার কার্ড তাকে আসতে হবে একটি অল্টারনেটিভ ফোন নাম্বার নিয়ে। সিম একদম বিনামূল্যে দিচ্ছি, রিচার্জের উপর ডিসকাউন্ট আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আশা রাখছি যোগাযোগ করবেন, দেখা করবেন। সিম অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। বেসিক ট্রেনিং কলেজ, আমি আমার বাড়ির ছাদে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।